হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো এই পার্সেলটা হচ্ছে আবার সুদূর বাংলাদেশ থেকে আসছে। আমি হচ্ছে একটা ভিডিও শেয়ার করছিলাম প্রিভিয়াসলি আপনাদের সাথে যে আমি হচ্ছে বাংলাদেশ থেকে পার্সেল আনাইছি। তো এটা হচ্ছে আমার 2nd time আনানো আর কি। আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে পার্সেলটা আনপ্যাক করতেছে। তো আপনাদের সাথে ভাবলাম যে আনপ্যাক করার ভিডিওটা শেয়ার করি যে আমি বাংলাদেশ থেকে কি কি আনাইছি। এবারও কিন্তু আমি জিপিও দিয়ে আনাইছি। এবার আনছি আট সাড়ে আট কেজির মতন, আট হাজার টাকার মতন, আট থেকে সাড়ে আট হাজার মতন পড়ছে। আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি আর কি। তো এই তো হচ্ছে গিয়ে বক্সটা আর কি, কার্টুনটা হচ্ছে কাটা হয়েছে, তো আস্তে আস্তে হচ্ছে বের করতেছিলাম আর কি। এটা হচ্ছে একটা জারার প্যান্ট, ফর্মাল প্যান্ট। আমার হচ্ছে প্যান্ট অনেক পছন্দ আর প্যান্ট পরা হয়। আর এখানে যেহেতু ওয়াশিং মেশিনে হচ্ছে গিয়ে ওয়াশার অ্যান্ড ড্রায়ার ইউজ করা হয়, যার জন্য হচ্ছে গিয়ে আসলে নষ্ট হয়ে যায় অনেক ফাস্ট। তো এটা হচ্ছে কার্গো প্যান্ট, আর ওটা ছিল ফর্মাল প্যান্ট। আমি হচ্ছে গিয়ে সবগুলো না আনপ্যাক করে নিই, কারণ এগুলো হচ্ছে গিয়ে আমি যদি সবগুলো কেটে কেটে দেখাইতাম তাহলে হচ্ছে অনেক টাইম লাগতো আর ভ্লগটা অনেক বড় হইতো, প্লাস হচ্ছে গিয়ে আমার এই জায়গাটা আওলা ঝাওলা হয়ে যেত। আমি জাস্ট হচ্ছে গিয়ে মানে কালারগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আর কি। আমি মোটামুটি অনেকগুলো কালারই আনাইছি। এগুলো হচ্ছে গিয়ে আমার শাড়ির পেটিকোট। অ্যান্ড এটা হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটাও আমার অনেক পছন্দের। এই শাড়িটা হচ্ছে পরিণীতা থেকে নেওয়া আর কি। আমি মোটামুটি পরিণীতা থেকে অনেকগুলো শাড়ি হচ্ছে কিনছি। তো হচ্ছে কি আমি এখানে প্রাইসগুলো মেনশন করে দিব না, কারো যদি মনে হয় যে কেমন মানে পছন্দ হয়েছে, প্লাস হচ্ছে গিয়ে কোথা থেকে নিয়েছি জানতে চাইলে হচ্ছে আমাকে কমেন্ট করতে পারেন। আমি হচ্ছে কমেন্টে হচ্ছে বলে দেওয়ার ট্রাই করব। আর ডিসক্রিপশন বক্সে হচ্ছে চেষ্টা করব আমি হচ্ছে কি পেজগুলোর লিঙ্ক দেওয়ার জন্য আর কি, কোন কোন পেজ থেকে আমি শাড়িগুলো কিনছি ফেসবুক পেজ থেকে। আর এই শাড়িটা আমার অনেক পছন্দ। এটা হচ্ছে কাঞ্জিভারাম একটা শাড়ি, এটা হচ্ছে অন্য একটা পেজ থেকে নেওয়া আর কি। আর এই শাড়িটাও আমার অনেক পছন্দের। তো আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে এটা হচ্ছে একটু খুলে দাও, আমি জাস্ট একটু আপনাদের সাথে অল্প একটু শেয়ার করবো আর কি। পুরাটা খুলে দেখানো পসিবল না, কারণ তো আমি বললামই যে হচ্ছে বাজে অবস্থা, একদম আওলা ঝালা অবস্থা হয়ে যাবে আর কি। আর এটা হচ্ছে একটা শুজ, আমার বোন হচ্ছে গিয়ে এটা আমার জন্য পাঠাইছে আর কি। এটা হচ্ছে ও ইন্ডিয়া থেকে আনাইছে আমার জন্য। জুতাটা অনেক সুন্দর। এই জুতাগুলো হচ্ছে আমি অনেকদিন ধরে পারচেস করতে চাইতেছিলাম আর কি। তো এখানে টাইম পাচ্ছিলাম, প্লাস হচ্ছে পাচ্ছিলাম না আর কি, আর মন মতো হচ্ছে গিয়ে পারতেছিলাম না আর কি করতে, তো কেনা হয়নি। আর এই শাড়িটা আমার অনেক পছন্দ। এটা আবার অন্য একটা পেজে। এটা হচ্ছে একটা জর্জেট শিফন শাড়ি আর কি। দেন এটা হচ্ছে একটা ব্ল্যাক শাড়ি। এই শাড়িটাও খুব খুবই সুন্দর। এগুলো মূলত আমি বিভিন্ন ইভেন্ট ইভেন্টের জন্য আনাইছি আর কি, একবারে বেশি করে আনানো, যাতে হচ্ছে প্রোগ্রাম টোগ্রাম একুশে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ এগুলো সব হচ্ছে কভার করতে পারি আর কি।
আর হচ্ছে গিয়ে এই শাড়িটার না ব্লাউজ বানানো হয়নি, এটা আমার কিনতে হবে আর কি, একটা ব্লাউজ খুব দরকার। আর এই শাড়িটা আমার অনেক পছন্দের, আমার হাজব্যান্ডেরও খুবই পছন্দ হয়েছে এই শাড়িটা। এটা হচ্ছে একটা হোয়াইট কালারের অর্গানজা শাড়ি ছিল আর কি। আর এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালারের কার্গো প্যান্ট। দেন হচ্ছে এখানে হচ্ছে ইভেন হচ্ছে শাড়ির পেটিকোট, যেহেতু আমি এতগুলো শাড়ি আনাইছি এগুলোর পেটিকোট। দেন হচ্ছে গিয়ে এই মানে কি বলবো আর বাজে অবস্থা দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে একটা রেড কালারের শাড়ি। এই শাড়িটাও আমার অনেক পছন্দ হয়েছে। এটা হচ্ছে একটা কোটা টাইপের শাড়ি। আর হ্যাঁ, এগুলো কিন্তু সব ব্লাউজ কিন্তু মানে রেডি করে নিয়ে আসা। দেন হচ্ছে ফলস টলস পাটটার এগুলো যা আছে এভরিথিং আমি হচ্ছে গিয়ে করায় নিয়ে আসছি, কারণ এখানে আমি এগুলো কীভাবে করব। আর এটা হচ্ছে একজনের জন্য গিফট দেওয়ার জন্য এই শাড়িটা আনছি আর কি। এটা আমার ছিল, আমি হচ্ছে প্রিভিয়াস ব্লগে শেয়ার করছি আপনাদের সাথে। দেন হচ্ছে নামাজের দুইটা হিসাব বানায় নিয়ে আসছি আমি। আর হচ্ছে এই ব্ল্যাক কালার একটা প্যান্ট, আর এই যে আমার এই লাল শাড়িটা খুবই ভালো লাগছে। আর এই যে দেখেন কি অবস্থা করছি, পুরা একদম মেসড আপ হয়ে গেছে, পুরা একদম সব কি কি মানে কিনছি জাস্ট হচ্ছে শর্ট করে হচ্ছে মানে আনছি আর কি, শর্ট করে হচ্ছে আপনাদের সাথে আর কি আবার পুরোটা একটু দেখাই দিচ্ছিলাম আর কি। আর এটা হচ্ছে আমার পার্সোনাল কিছু জিনিসপত্র ছিল আর কি। তো এইগুলো হচ্ছে আমি ঈদের আগে নিয়ে আসি, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা যারা আসছে, তো এটার ভ্লগ করা হয় না, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এগুলো একসাথেই পারচেস করা ছিল আর কি, পারচেস করা ছিল আর কি। তো ওইটা ছিল হচ্ছে একটা কোট সেট, এটাও একটা কোট সেট। আমি হোয়াইট কালারটা পরে ফেলছি, বাট এটা আমি এখনও পরি নাই, এটা ইনশাল্লাহ পরবো। আর এটা তো আমার ঈদের ড্রেসটা, এটা তো আমি হচ্ছে ঈদ ঈদ ব্লগের মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি। দেন এই শাড়িটা, এগুলো হচ্ছে অর্গানজা শাড়ি, এখানে তিনটাই। এই সামনের শাড়িটা হচ্ছে আমি পরে ফেলেছি। দেন হচ্ছে এটা একটা বেবি পিঙ্ক কালারের শাড়ি, এটার কালারটাও ভাই এত সুন্দর। আর এই শাড়িটা তো আরও বেশি সুন্দর। তো যাই হোক, প্রত্যেকটা শাড়ি আমার অনেক পছন্দের, অনেক ভালো লাগছে, খুবই সুন্দর। আর সেই সাথে তাহলে এই ব্লগটা আপনাদের সাথে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার হচ্ছে গিয়ে শপিং কেমন লাগছে জানাবেন। Bye bye.